আসসালামু আলাইকুম, রাসেল বলছিলাম Planterior থেকে। আজকে আপনাদের ভিডিওতে স্পেশাল কিছু থাকবে না, জাস্ট যেগুলো ক্যাম্পেইন আমার রানিং চলতেছে সবগুলো রানিংয়ের চারাগুলো, যে রানিং ক্যাম্পেইনগুলো চলছে তার চারাগুলোর একটা এক ঝলক আর একটু আপনাদের দর্শন করাবো, যেন আপনারা একটু কনফিডেন্স লেভেল আর একটু হাই হয় যে আমার কাছে আমি কীরকম চারা আপনাদেরকে দিচ্ছি। আসলে পিকচার দেখে, পিকচার একটা দুইটা পাঁচটা ফোনে রেখে আসলে আপনাদেরকে বোঝানো মুশকিল হয়ে যায় আর কি। সো ভিডিওটা দেখলে সবার জন্য একটু ক্লিয়ার হয়ে যাবে যে আমার কাছে আসলে কি শেপের কেমন সাইজ। আমি নর্মালি একটা বেসিক জিনিস আপনাদের বলি, আমার চারাগুলো সব থেকে এক থেকে দেড় ফিটের মধ্যে হবে। চারাগুলো অনেক বড় সাইজে আপনি দেখতে পাবেন, কিন্তু আপনি দেওয়ার সময় সর্বোচ্চ ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করি। যদি বাঁকায়া যদি ক্যারেটের মধ্যে ফিট হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা নাই, কিন্তু তারপর প্রয়োজন পড়লে ছাঁটাই করি। ছাঁটাই পারতপক্ষে আমরা একটু কমই করি, আপনাদেরকে বলে রাখি, যদি ইনকেস প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ছাঁটাই করবো। আপনাকে আমি চারাগুলো নিয়ে শেপগুলো আপনাদেরকে একটু এক ঝলক দেখাই। আপনাদের এখানে কিছু রঙ্গন দেখায়। হ্যাঁ, এখানে রঙ্গন কিন্তু কয়েকটা কালার আছে, রেড আছে, পিঙ্ক আছে, এখানে কিছু কালার আছে রঙ্গনের। দেখেন এখানে রঙ্গনের কালার আছে, টগর আছে, এই পাশে সাদা রঙ্গন, এই পাশে অ্যালামুন্ডা, এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, এটা হলো যে ঝাউ, আর এইটা হলো যে চায়না টগর। এরই মাঝে কিছু রঙ্গন আছে। এইটা এটা হচ্ছে নাকচাপা। প্রত্যেকটা ওয়েল রুটেড, হ্যাঁ, প্রত্যেকটা এরকম শিকড়ে ভরে গেছে। গোড়া দেখলে বুঝতে পারবেন শিকড়ে ভরে গেছে। বাগান বিলাসে যে কম্বো চলতেছে এরই মাঝে এরই মাঝে সেই কম্বোগুলো চারাগুলো আমার আসলে শেডের কাজ চলতেছে। তো এই দেখেন একটু শেডটা দেখেন, এটা আমার বাগান বিলাসের শেড হবে আর কি। তো এই শেডের কাজ চলতেছে, দেখেন চারাগুলো সব এক জায়গায় লাগানো লাগানো আছে, সমস্যা নেই। এর মধ্যে আমাদের সেপারেট করা আছে, কালার ওয়াইজ ভ্যারাইটি ওয়াইজ আলাদা করা আছে, টেনশন করার কিছু নাই। এখানে কিছু কাটা মুকুট, এখানে ফুরুষ দেখেন এতে ফুল ফুটে আছে, এখানে সাদা ফুরুষও আছে, লাল ফুরুষ আছে। এটা দেখেন জবর শেপ, এটা হলো যে বাগান বিলাস জুয়েল। চারা একটা উঠে দেখে আপনাদের। এই পাশে জবা, এইটা হলো যে হাসনা হেনা, মোটামুটি গাছে ফুল আছে। এখানেও কিছু জুয়েল পিঙ্ক আছে বাগান বিলাস। এখানে আপনার মুসেন্ডা আছে, অ্যালামুন্ডা অ্যালামুন্ডা আছে, ফুরুষ আছে, কাটা মুকুট আছে। এটা হচ্ছে কাঠগোলাপ, এটা অ্যারেনিয়াম।
এগুলোতে প্রচুর বাগান বিলাস আছে, কাঠগোলাপ, কাটা মুকুট। শুধুমাত্র শেডের কাজ শেষ হইলে পরে সব আবার গুছাই চলে যাবে।